হ্যালো এভরিওয়ান, আজকে চলে গেলাম লালগোলার রাজবাড়িতে। সেখানে গিয়ে খুব সুন্দরভাবে দেয়ালে দেয়ালে ছবি আঁকা আছে। ওখানে গেলে আমার মনটা খুবই শান্তি হয়। এখানে ভোলা মহাশয়ের কাছে দর্শন করলাম আমি। তারপরে এখানে জাগ্রত kali মন্দির আছে। বিকেলবেলা সাতটা নাগাদ ধুমধাম করে kali পুজো হয়, প্রসাদ বিতরণ হয়, ঢাকঢোল বাজানো হয়। খুব সুন্দরভাবে দেয়ালে ছবিগুলো আঁকা আছে। জায়গাটা সত্যি খুবই সুন্দর। তারপরে বরের সঙ্গে খুব সুন্দর মুহূর্ত কাটালাম। জায়গাটা মানে গেলে মানে মনটা শান্ত করে দেয়। আমি এটাই কামনা করি, সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো। খুব সুন্দরভাবে ছবিগুলো আঁকা আছে। এখানে আমার বর, বোন, আমার বাপি সবাই গেছিল। খুব আনন্দ করলাম দিনটিতে। জায়গাটা সত্যি মানে খুবই সুন্দর।
তোমাদের কাছে কিছু কিছু ফটো শেয়ার করলাম, সবাই কমেন্ট প্রচুর শেয়ার করো। টাটা।